আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সোহানা এন্টারপ্রাইজে। আর সোহানা এন্টারপ্রাইজের নতুন কালেকশন নিয়ে আসলাম 2026-এর ডিশওয়াশার। যারা চাচ্ছেন ডিশওয়াশার এই শীতের মধ্যে বা গরমের সিজনেও তারা অনেক ভিউয়ার্স চাচ্ছেন যে ভাই ভালো মানের ডিশওয়াশার, তাদেরকে বলবো এই যে শার্পের ডিশওয়াশার আছে আর আপনার মিয়াকো কোম্পানি। আর আমাদের সাথে আছে তামিম ভাই। তামিম ভাই বলেন তো এটা বিস্তারিত বলবেন ভাই।
ভাই আমার কাছে হলো ডিশওয়াশার হচ্ছে আপনি এরকম একটা প্রোডাক্ট, এগুলো হচ্ছে ঠান্ডা জাতীয় রোগগুলো কিন্তু হয় বেশিরভাগ ঠান্ডা, শীতকালে কিন্তু এই ঠান্ডা রোগটা বেশি দেখা যায়। যাদের বাসায় বাবু আছে অথবা মুরব্বী আছে তারা কি করে ঠান্ডার সময় হাঁড়ি পাতিল ওয়াশ করতে পারে না। আবার কিছু কিছু লোক আছে যেটা আপনার বাসায় কিন্তু মহিলা থাকতেও কিন্তু কাজের লোক রাখতে চায় না, কারণ তার কাজের লোক দিয়ে কাজ করে স্যাটিসফাই হয় না। তাদের ক্ষেত্রে বলবো যদি আপনি এরকম একটা ডিশওয়াশার থাকে, আপনার বাসায় যদি আপনি গেস্ট আসে অথবা আপনার ফ্যামিলি মেম্বার 10 জন 12 জন 15 জন যদি হয়, আপনি এরকম একটা ডিশওয়াশার নিলে আপনার বাসার সব কাজ একসাথে মিনিটে করে
আচ্ছা, এটা কয় সেটআপের ভাই?
12 সেট আপ।
এটা 12 সেটআপের।
শার্পে যেটা, শার্পে সাধারণত 14 সেট আপ, আর মিয়াকো হচ্ছে এটা হলো 14 সেট আপ। আর মিয়াকোর ভিতরে হয় তিনটা সাইজ হয়, 14 সেট আপ হবে, 12 সেট আপ হবে, 8 সেট আপ হবে, তিনটা স্ট্যান্ডার্ড সাইজ।
হ্যাঁ,
যার যেটা লাগবে আমাদের কাছে পাঠাবেন। আমাদের যে ঠিকানা দেখতেছেন এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি এই নম্বরে যোগাযোগ করে আপনি সাইজগুলো দেখে মেজারমেন্ট করতে পারবেন। আমি আগে প্রথম থেকে এটা খুলে দেখাই, তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা দেখেন তো ভাই,
এই যে দেখেন লকটা দেখেন কত সুন্দর, ভিতরে স্পেস কিন্তু অনেক বড়।
খুব সুন্দর ভাই।
হ্যাঁ, চাইলে আপনি ড্রয়ার গুলো একদম খুলে ইউজ করতে পারবেন। আর প্রত্যেকটা এর সাথে একটা করে আপনি ক্যাপসুল, একটা লিকুইড অপশন পেয়ে যাবেন।
লিকুইড অপশন মানে থাকবে এটার সাথে।
হ্যাঁ থাকবে। আর গ্যারান্টি ওয়ারেন্টি কার্ডের সাথে দেওয়া আছে। আর ফিটিংস এর জন্য আপনি কিছু কিনতে হবে না, ফিটিংস এর জন্য যাবতীয় যা দরকার পাইপ থেকে ক্লাম সবকিছু দেওয়া আছে। এটা হলো নিচের ট্রে, হ্যাঁ এটা হলো 3 থাক, দুইটা, এই যে একটা তিনটা।
এটা হলো নিচে ট্রে। কয় থাকের ভাই? 3 থাকের। তিনটা।
এটা রাখবেন আপনার চামচ, তারপর চাকু, নাইপার জাতীয় যা আছে এটা রাখতে পারবেন। এখানে রাখবেন আপনার ছোট প্লেট জাতীয় যা আছে সেখানে রাখতে পারবেন।
হ্যাঁ,
আর একটা জিনিস বলে দিই, এটা কিন্তু লক থেকে আপনি হ্যাঙ্গিং করা যায়। এই দেখেন, চাইলে যখন আপনি ছোট বন প্লেট দিবেন তখন কিন্তু আপনি উঠাই দিতে পারবেন, বড় করতে পারবেন।
মানে প্লেট গুলো আপনি হ্যাঁ বড় ছোট করতে পারবো মন মতো।
হ্যাঁ, আবার যখন দরকার পড়ে যে না আপনি শোয়াই দিতে চাচ্ছেন, জায়গা স্পেস কম, তখন আপনি এগুলো শোয়াই দিতে পারবেন, ফোল্ড করে রাখতে পারেন।
তখন আপনার এটা ফোল্ডিং করে রেখে দিব, মানে ফোল্ডিং সিস্টেম।
বাস এটা এখন ঢুকাই দিবেন। আর এই যে দেখেন এখানে চাইলে আপনি এখন বড় প্লেট দিতে পারবেন। কখন যদি পাতিল ইউজ করতে চান, ওয়াশ করবেন হাঁড়ি পাতিল, তখন এগুলো আপনি ফোল্ডিং করতে পারেন।
আপনি ফোল্ডিং করে নিচে করে দিলে হবে।
এই দেখা যায়, এই দেখছেন সুন্দর করে ফোল্ডিং করে দিবেন যাতে আপনার বড় পাতিলগুলো ক্লিন হয়ে যাবে।
এই যে খুব সুন্দরভাবে ফোল্ডিং হয়ে যাবে, পাতিলা গুলো যে সুন্দরভাবে ক্লিন হয়ে যায়।
আর এটা কিন্তু আমরা সবাই মনে করি যে এটা মনে হয় একটা ওয়াশ হয় না, এটা একটা ওয়াশ না, এটা তিনটা স্তরে ওয়াশ হয়। প্রথম হবে গরম পানি, তারপর হবে আপনি লবণ, যেটা আপনি লবণ দিয়ে আপনি হাইজিনিক যে ময়লাটা ব্যাকটেরিয়া থাকে সেই জিনিসটা দূর করবে আপনি লবণ দিয়ে।
ও ভাই, ময়লাটা
তারপরে গরম পানি দেওয়া ওয়াশ হবে এবং লিকুইড অপশন দেওয়া আছে, দেখেন
মানে গরম পানিও দিয়ে ওয়াশ করে দেবো। হ্যাঁ হ্যাঁ,
এটা গরম পানি দিয়ে ওয়াশ করবে, ওটা অটোমেটিক, আপনি কিছু করতে হবে না, গরম পানি লাইন দিয়ে দেবেন, অটোমেটিক মেশিনে গরম পানি করবে, ডিজিটাল সিস্টেম।
মানে বলতে চাচ্ছেন ডিজিটাল সিস্টেম সম্পূর্ণ।
এই যে দেখেন তুল দিয়ে দেবেন, এখানে আপনি ক্যাপসুল দিয়ে দেবেন, একটা ক্যাপসুল দিয়ে আপনি 3 থেকে 4 বার ওয়াশ করতে পারবেন। আর এখান দিয়ে দিবেন আপনার হলো লিকুইড, আপনি হলো ডিশওয়াশার লিকুইড এখন সব শপে পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে ভাই।
আপনি ডিশওয়াশার লিকুইড বলে এখানে লিকুইড দিয়ে দিবেন।
ওই লিকুইডটা যে ফার্স্টে দেখালেন ওই লিকুইডটাই।
হ্যাঁ হ্যাঁ, এই লিকুইড গুলো এখান দিয়ে দিবেন, এটা লিকুইডের জন্য দেওয়া।
হ্যাঁ
আর এই যে লবণ, হ্যাঁ, এই এটা কিন্তু আপনি খুলতে পারবেন, দেখছেন একদম ইজিলি।
আচ্ছা, লবণ, ও মানে আলগা ওয়াশও করতে পারবে যদি চায় সেক্ষেত্রে।
চাইলে আপনি খুলে ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ
এটা দিয়ে আপনি লবণ দিবেন, আমরা যে খাবার যে লবণটা খাই সেই লবণটা আপনি এখান থেকে দিয়ে দিবেন।
হ্যাঁ, লবণ দিয়ে দিলে হবে, এই যে ফাঁকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এই এখান থেকে লবণ দিয়ে দেবেন। আর একবার লবণ দিলে আপনি 7 থেকে 8 মাস অনায়াসে চলে যাবে।
আর এটা কি চিরমরিচা কখনো খাবে?
ভাই এটা 304 SS, কখনো রাস মাস কিছু আসবে না,
মরিচা মানে আসলে এটা দেখার মতো একটা জিনিস, এটা হ্রাস খাওয়ার কোনো ই নাই, প্রসেসই নাই।
100% 304 SS।
100% 304 আছে, ঠিক আছে, কোয়ালিটি ফুল, একবার ইজিলি আপনি মুভ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন একদম লকটা ইজিলি দেখছেন, এই ঢুকেছে।
এবং
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা নিচ্ছে কিন্তু আপনার মিয়াকো ব্র্যান্ডের। মিয়াকো হচ্ছে আপনার মালয়েশিয়া, এই দেখেন লেখা আছে মালয়েশিয়ান, দেখছেন একবার লেখা আছে মিয়াকো মালয়েশিয়ান।
ম্যাকর, এই যে মালয়েশিয়ান,
আর এটা হচ্ছে আমাদের 14 সেটআপ, সেম এটার ভিতর 12 সেটআপ হবে, 12 সেটআপটা ব্ল্যাক কালার, আর সেম এই কালারটার ভিতরে আপনার 8 সেটআপের। হ্যাঁ,
মানে এটা 14 সেটআপও আছে যারা চাচ্ছেন, 8 সেটআপও আছে,
14 সেটআপ, 8 সেটআপ আছে, 12 সেটআপ আছে, তিনটা সাইজে আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
মানে তিনটা সাইজের হয় অ্যাভেলেবেল আছে।
যদি কারো দরকার পড়ে আমাদের কাছে শার্পও আছে। শার্পের আপনি এটা হলো 12 সেট, এটাও 14 সেটআপের।
শার্পটা কয় সেটআপ? এটা 14 সেটআপে।
হ্যাঁ, এটাও 14 সেটআপের,
যদি চায় 12 সেটআপে, 8 সেটআপে, সেটা কি আছে অ্যাভেলেবেল?
সেটাও আছে, সব এভেলেবেল আছে। কারো লাগলে আমাদের যে দুটো নম্বর দেখতেছেন, সোয়ান এন্টারপ্রাইজ হচ্ছে অনলাইন জগতে বিশ্বস্ত একটা শপ।
ও ইয়েস,
আপনি এটাতে শুধু ডিশওয়াশার না, আমাদের দেখেন এখানে আপনার গিজার ই আছে, হুড আছে, তারপর দেখেন এখানে আমাদের গ্যাস ওভেন আছে, ফিল্টার আছে, এভরিথিং আমাদের মানে হোম অ্যাপ্লায়েন্সে যাবতীয় যা দরকার সবকিছু পেয়ে যাবেন আমাদের একটা দোকানে।
মানে আবার 5 বার্নার আছে, দেখেন 6 বার্নার, 5 বার্নার, 4 বার্নার কেউ যদি চান।
5 বার্নার আছে, 4 বার্নার, আবার এই যে গ্যাসের চুলা যে কেউ চায় যে সিঙ্ক আছে।
তারপর ভালো মানের সিং যদি চান, পিয়ানো সিং গুলা 7 পিয়ানো, 5 পিয়ানো তারাও আছে। আবার যদি কেউ চান ফিল্টার, সেক্ষেত্রে আপনি ফিল্টারও নিতে পারবেন, ভালো মানের ফিল্টার গুলি আছে।
হ্যাঁ, আমি এটাই বললাম যে সোয়ান এন্টারপ্রাইজ হচ্ছে বিশ্বস্ত একটা শপ, যে সব যে আপনি অনলাইন জগতে সবকিছু কেনাকাটা করতে পারবেন। আর এগুলো পাবেন আপনি অফিসিয়ালি প্রোডাক্ট, আর এগুলো আপনার গ্যারান্টি থাকবে আপনার 3 বছর রিপ্লেস থাকবে, কয়েল গ্যারান্টি, 7 বছর থাকবে আপনার ওয়ারেন্টি, আপনি যেটাই নেন।
হ্যাঁ
আর আজকে যে ধামাকাটা অফার দিব, সেই অফার দেবো একদম মানে শীতের যে অফার থাকে না, বাণিজ্য মেলার অফার, সেই অফারটা দেবো।
হ্যাঁ হ্যাঁ
এগুলো আগে আমাদের রিজনেবল প্রাইস ছিল প্রায় 65-66 হাজার টাকা, কিন্তু এটা 14 সিরাপ যেটা থাকবে মাত্র 55,000 টাকা। আর মিয়াকো 12 সিরাপ যেটা, সেটা আমাদের প্রাইস দেওয়া ছিল আপনার 53,000 টাকা, বর্তমান ডিসকাউন্ট দেওয়া আপনার মাত্র 50,000 টাকা। আর 8 সিরাপ যেটা সেটা আমাদের রেগুলার প্রাইস দেওয়া ছিল আপনার হলো 54,000 টাকা, বর্তমান ডিসকাউন্টে থাকবে মাত্র 42,000 টাকা। আর শার্পে এটা ছিল আমাদের 85,000 টাকা, বর্তমান ডিসকাউন্ট দিয়ে মাত্র 75,000 টাকা।
হ্যাঁ,
তো 75,000 টাকা।
75,000 টাকা। আচ্ছা ভাই, ডিসকাউন্টে চলতেছে। আর এই অফারগুলি যদি নিতে হয় তাহলে কিভাবে কন্ট্যাক্ট করবে ভাই?
ভাই আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমাদের এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ
আমাদের শপ হচ্ছে Dhaka new market city complex Bishwas builders second মানে দুই তলায়, ফার্স্ট ফ্লোর মানে দুই তলায় 100 নম্বর দোকান।
হ্যাঁ
আমাদের এই 100 নম্বর দোকান ছাড়াও আমাদের নিচতলার দোকান আছে, আমাদের নিচতলা আরো 4টা শোরুম আছে, মানে ওদের শাখায় আমাদের আরো শাখা আছে 4টা।
হ্যাঁ হ্যাঁ।
আপনি এখানেও যোগাযোগ করতে পারেন, অথবা আপনি এই নম্বরে যোগাযোগ করে আমাদের শাখায় এসে আমরা দেখতে পারবেন।
তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সুন্দরভাবে দিল এই উপস্থাপনায় এগুলা ডিশওয়াশার গুলা যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। এবং হ্যাঁ,
হ্যাঁ, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, যদি কেউ ঢাকা থেকে অর্ডার করেন তো ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে হলো নাম, ঠিকানা, ফোন নাম্বার, কিছু টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন।
যাও, সুন্দর একটা কথা বলছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।